আমি দারুণ খুশি, আমার বিএনপি কর্মী ভাইরা অনেক অ্যাক্টিভ। তারা পদে পদে জামায়াতের যে ফাঁদ তারা পেতেছিল সবকটা ধরে ফেলতে পারতেছে। এখন এমন একটা অবস্থা হয়েছে, জামাত যে ফাঁদগুলো পেতেছিল সেগুলোতে জামাতই পড়ে যাচ্ছে। That's a good point. Second, বাংলাদেশে এখন বিএনপি পন্থী বা বাংলাদেশি যারা, তারা সবাই এক হয়ে যাচ্ছে এবং অনলাইনে এতটাই অ্যাক্টিভ হয়েছে যে বট বাহিনী মোটামুটি কোণঠাসা। এটা একটা পজিটিভ সাইন। সেকেন্ড সাইন যে আপনারা সবসময় যারা বিএনপি সাপোর্ট হন বা বাংলাদেশের যারা আছেন, যারা বাংলাদেশের পক্ষের লোক, নট স্বাধীনতা বিরোধী যারা, তাদের কথা বলছি না, তাদেরকে আমি পছন্দ করছি না আপাতত। আমি চাই আপনারা সবাই অ্যাক্টিভ হন। বিশেষ করে আপনাদের নির্বাচন এলাকায় যে প্রার্থীগুলো দাঁড়াইছে, তারা কেউ কেউ হয়তো জামাতের লোক, গুপ্ত জামাত, তারা চাইবে কোনোভাবে এখানে জামাত ইন করে যাক বা জামাত উইন করে যাক, ঠিক আছে? তো আপনাদের যে কাজ সেটা হচ্ছে আপনারা সবাই ডিটেকটিভ, মানে এক একজন বাংলাদেশের সেরা ডিটেকটিভ হয়ে যান, দেখায় দেন যে জামাতটা কোথায় কোথায় লোক আছে, কি কি করতেছে এবং বিএনপির বিরুদ্ধে কি কি কাজ করে যাচ্ছে, সেগুলো ফাইন্ড আউট করে ফেলেন, করে সবাইকে জানায় দেন। আপনার পাশে যে লোকটা আছে সেও কিন্তু গুপ্ত বা লুকায়া জামাত থাকতে পারে। যেমন অনেক সময় বলবে যে না না বিএনপি, আমি বিএনপি, আমি বিএনপি, একদম বড় বিএনপি, দেখা যাবে সে বিএনপি লাঠি সোটা নিয়ে বেছে, আসলে সে হচ্ছে জামাতের লোক। বিশেষ করে জামাতের অনেক লোক বিএনপির ভিতরে ঢুকে গেছে। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় তারা জামাত ছেড়ে, এটা কখনো সম্ভব না। তাদেরকে পয়সা টয়সা দিয়ে, লোভ লালসা দিয়ে তাদেরকে বিএনপির ভিতরে ঢোকায় দেওয়া হয়েছে, যাতে তারা বিএনপির তথ্যগুলো নিয়ে জামাতকে দিতে পারে। নির্বাচনের যত তথ্য আছে দিয়ে দেবে। আমি দুটো কাজ বলবো। একটা হচ্ছে যারা নির্বাচনে দাঁড়াচ্ছেন তাদের কাজ হচ্ছে কোনোভাবে আপনার পাশের লোকটাও যেন জানতে না পারে আপনি কি করতেছেন, কারণ এখানে জামাত তাদেরকে পয়সা দিয়ে কিনে নিবে, অথবা জামাতের গুপ্ত জামাত ও আপনার সাথে থাকবে, তারা আপনার তথ্য টথ্য নিয়ে জামাতকে দিয়ে দিবে। আর যারা বিএনপির গোড়া সাপোর্টার তাদেরকে বলতেছি, আপনারা প্রতিটা ঘরে ঘরে লক্ষ্য করুন কারা যায়, জামাতের কি কাজ, জামাত, তারপরে মহিলারা কি করে। দরকার হলে আপনাদের কিছু মহিলা কর্মী নিয়োগ করে ফেলেন, এই মহিলাদের পিছে পিছে গিয়ে দেখতে যে তারা আসলে কি বলে, যেখানে তারা যাবে পাশে দাঁড়ায় থাকবেন। এইভাবে করে করে তাদেরকে কোণঠাসা করে ফেলুন একদম। আগামী নির্বাচনে জামাত বুঝতে পারতেছে যে কোনোভাবে তারা জিতবে না, সেজন্য তারা তারেক জিয়ার কাছে গিয়েছিল, তারা এবং শিবিরকেও পাঠাইছিল যাতে তারেক জিয়াকে কনভিন্স করতে পারে যে আসুন আমরা জাতীয় একটা সরকার গঠন করি, দেশটাকে এগিয়ে নিয়ে যাই। বাট সবচেয়ে সুখবর হচ্ছে তারেক জিয়া এটা ধরতে পারছে, তারেক জিয়া বুঝে জামাতের চালাকি, সেই জন্য জামাতও তারেক জিয়ার কাছ থেকে 100% করে অ্যাসুরেন্স পায় নাই, যার ফলে তারা ব্যাক গেড়ে গেছে। তারা এখন চিন্তা পড়েছে এবং দেখবেন জামাতের আমিরের মুখ শুকিয়ে যাচ্ছে।
এবং তাদের কর্মীদের মুখ শুকিয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে না কিছু। এখন তারা যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচন বানচাল করে, এই ডাক্তার ইউনূস তো তারাই তৈরি করছে, তাই না? ডাক্তার ইউনূস কে আনছে? তারাই আনছে, তারাই প্রতিষ্ঠা করছে। এবং তারা যাতে ডাক্তার ইউনূস যতদিন থাকবে জামাত ইসলামী আরও সময় পাবে আরও অনেক দূর নিজেদেরকে গুছানোর। সো আমাদের উচিত হবে এই ইলেকশনের সজাগ থেকে ইলেকশনটাকে ভোট আপনি যে কেউ যাকে ইচ্ছা দেখ সেটা কোনো সমস্যা নয়, ভোটের মালিক জনগণ, ভোট তারা যাকে ইচ্ছে দিতে পারে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। কিন্তু যদি ভোট সবাই দিতে পারে কারচুপি ছাড়া, ভালো একটা কিছু হবে, এটা আমি আশা করি। কিন্তু এই যে চুরি বাটপার করে বা নির্বাচন বানচাল করার একটা প্রক্রিয়া চলতেছে, এটা থেকে আপনারা সবাই সজাগ থাকুন। আপনারা সবাই এক একজন বাংলাদেশি হয়ে যান, নিজেকে এক একজন হাদির চেয়েও সেরা হাদি বানায় ফেলুন। ইনশাল্লাহ আমরাই ভালো থাকবো, বাংলাদেশ ভালো থাকবে, আপনার জন্যই বাংলাদেশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।